I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to before I knew. Rewind, take it out of cue. Innocence can be a young man's game. Signed up for the hall of shame. I wish I knew how much I miss not knowing.
To the city streets, we began to feel the fire.
মালয়েশিয়াতে থাকেন আর kualalampur এর KLCC যাননি এমন মানুষ কিন্তু খুব কমই আছে গাইজ। হ্যাঁ, তো আজ আমি আমার পরিবার নিয়ে যাচ্ছি KLCC তে। KLCC তে আমি অনেকবারই কিন্তু এসেছি, কিন্তু আজকে স্পেশাল, তার কারণ হচ্ছে আজ আমি এসেছি আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে। তাদেরকে প্রথমবারের মতো KLCC টা ঘুরে দেখাবো।
আগেও একদিন আমরা এখানে এসছিলাম, তো ওই দিন হচ্ছে অ্যাকোরিয়ামে গিয়েছিলাম, গার্ডেনে আসা হয় নাই। তো আজকে আমরা আসছি ফাইনালি গার্ডেনটা ঘুরে দেখব। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখানে যে সুইমিং পুল KLCC, সেখানে খুব কাছাকাছি আছি। আর আয়াত না অনেক দিন থেকে এই সুইমিং পুলে এসে হচ্ছে গোসল করতে চাচ্ছিল। আমি এর আগে যতবার এসছি ও ততবার বায়না ধরেছিল, কিন্তু কখনো কিন্তু আসলে ওরে নিয়ে হচ্ছে এখানে নামা হয় নাই। বাট আজকে ফাইনালি আমি ওর ড্রেস, সুইমিং ড্রেস সব কিছু নিয়ে আসছি। আজকে আয়াত হচ্ছে এখানে সুইমিং করবে, আর আমরা হচ্ছে আজকে সারা দিনটা, সারা বিকেলটা এখানে স্পেন্ড করব। মায়ের কাছেও ভীষণ রকমের নাকি ভালো লেগেছে, কারণ অনেক বিশাল আসলে KLCC র গার্ডেনটা। যারা আসছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা আসেন নাই তারা আজকে আমার সাথে ঘুরে দেখেন। আপনারা কিন্তু চাইলে পরিবারের সাথে যদি এখানে আসেন, সারাটা দিন এখানে অনেক সুন্দর করে টাইম স্পেন্ড করতে পারবেন, ছোটোখাটো একটা পিকনিক করতে পারবেন এই গার্ডেনে। এছাড়াও কিন্তু এখানে বাচ্চাদের জন্য রয়েছে হচ্ছে প্লেগ্রাউন্ড, সুইমিং পুল। এছাড়াও যখন বেশি গরম লাগবে, রোদ থাকবে, আপনারা কিন্তু KLCC যে শপিং টাওয়ারটা রয়েছে সেটার ভিতরে, টুইন টাওয়ারের ভিতরে গিয়েও হচ্ছে ঘুরে দেখতে পারবেন সব কিছু। অ্যাকোরিয়াম রয়েছে, অনেক কিছু রয়েছে আসলে KLCC র এই পুরো জায়গাটা জুড়ে। আর দেখতে পাচ্ছেন এই তো সুইমিং পুলের একদম কাছাকাছি চলে আসছি। আর এখন আমি ড্রেস চেঞ্জ করাবো আয়াতকে, আর তারপরে ওকে হচ্ছে সুইমিং পুলে নামিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন এখানের সুইমিং পুলে পানি কতটা কম। আয়াতকে ড্রেস কিন্তু চেঞ্জ করিয়ে দিয়েছি। আর দেখেন কত বাচ্চারা এখানে খেলছিল। আর যদিও এই সুইমিং পুলটা কিন্তু বাচ্চাদের জন্যই, আসলে বাচ্চারাই এখানে বেশি খেলা করে থাকে, কারণ দেখতেই পাচ্ছেন পানি কতটা সামান্য।
তো আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, লাইক comment করেন, তাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এক একটা লাইক comment, এক একটা ভিউজ আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট, যেহেতু আমি নতুন কাজ করছি। তো আশা করছি এভাবেই আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এখন যে রোডটা দেখাচ্ছি, এই রোডটার নাম হচ্ছে তাপাক আরবান স্ট্রিট। আর এখানে হচ্ছে ফুড ট্রাক থাকে, মানে এটাকে ফুড ট্রাক পার্কও বলা হয়। কিন্তু হচ্ছে দিনের বেলাতে মানে দুপুর টাইমে আপনি এখানে সব ট্রাকগুলো বন্ধ পাবেন, বাট বিকেল থেকে সন্ধ্যার আগ মুহূর্ত থেকে এখানে বেশ ভালো একটা জমজমাট থাকে। মানে এখানে আপনি সব ধরনের স্ট্রিট ফুড পেয়ে যাবেন, মালাই ফুড, চাইনিজ ফুড, কি চান আপনি সব কিছু এখানে পাবেন। আর অনেক টেস্টি হয় এইখানের খাবারগুলো। তো আমরা এইখানেও আসবো, বাট সন্ধ্যার পরে রাতে আসবো। তো এর আগে আমি এখানে ফার্স্ট টাইম এসেছিলাম, তাও প্রায় চার পাঁচ মাস আগে আমাদের এক পরিচিত আঙ্কেল নিয়ে আসছিল এখানে। তো আর এবার হচ্ছে বাবা মাকে নিয়ে যাব এখানে, বেশ কিছু খাবার ট্রাই করব এখানকার। তো সুরিয়া KLCC চিনেন না এমন মানুষ খুব কমই আছে, কিন্তু এই স্ট্রিট রোডটা অনেকেই চিনেন না। তো আমি আপনাদের জন্য এই তাপাক আরবান স্ট্রিটের ডাইনিংটা হচ্ছে আমি আমার ডিসক্রিপশনে হচ্ছে এর লিঙ্ক দিয়ে দিব, যাতে আপনি সরাসরি এই জায়গায় যেতে পারবেন যে কোনো মজার মজার খাবার খাওয়ার জন্য। তো গাইজ রাত এখন প্রায় আটটা, আর আমরা এখন সুরিয়া কেএলসিসির একটা ভিউ নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল আজকে রাতের ভিউ। আর এই তো এখানে আমরা গার্ডেনের পাশেই বসে আছি, এখানে যে ওয়াটার ফোয়ারাটা আছে তার পাশে বসে আছি। ওয়াটার ডান্সিং হবে একটু পরেই, তো বাবা মাকে দেখাবো ওয়াটার ডান্সিং। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ডান্সিং শুরু হয়ে গিয়েছে। আর এখানে ওয়াটার ডান্সিং দেখতে আমারও খুব ভাল লাগে, বিশেষ করে পাশে বসে দেখতে।
তো এই সাইডে যে লাইটিং দেখতে পাচ্ছেন দূরে, ওখানে হচ্ছে একটা রিসেপশনের অনুষ্ঠান হচ্ছিল কোনো এক চাইনিজ কাপলের। তো খুব সুন্দর করে ওই সাইডটাও ডেকোরেশন করেছিল। তো আমিও এরপর চলে আসছি, কিন্তু আমরা এখন কোথায় বলেন তো? আমরা কিন্তু ফুড ট্রাকের ওই সাইডটাতে যাচ্ছি এখন হেঁটে হেঁটে। তো তাপাদ আরবান স্ট্রিটে যাচ্ছি এখন আমরা। আর একটা জিনিস কি, আমার মনে হয় যে কোনো ট্যুর বা যে কোনো জায়গায় ঘুরতে যাওয়াটা পূর্ণতা পায় তখন যখন অনেক কিছু দেখার সাথে সাথে আমরা খাবারটাকেও এক্সপ্লোর করি। সো এরপরে আমরা এই তো দেখতে পাচ্ছেন এই যে সুন্দর একটা ট্রাক দেখছেন, এখানে চলে আসছি খাবার নেওয়ার জন্য। সো এখান থেকে আমরা হচ্ছে কাম্বিং নিতেছি, কারণ হচ্ছে কাম্বিং আমার কাছে খেতে খুব ভালো লাগে। এছাড়া এই যে বিফ আর চিকেনের স্টিক নিচ্ছিলাম। আর আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে এইগুলা কিন্তু মালাই ফুড, মালাই ফুড আমার অনেক পছন্দ। যদিও এখন পর্যন্ত সব ধরনের মালাই ফুড আমি টেস্ট করি নাই, কিন্তু যতটুকুই টেস্ট করছি আমার কাছে অনেক ভালোই লেগেছে।
আপনার ফ্যামিলি কোথায় থাকে, কোন এলাকায়? কক্সবাজার।
তো এখানে দেখতেই পাচ্ছিলেন যে বাংলাদেশি এক ভাইয়ের সাথে কথা হলো। আসলে উনি বাংলাদেশে না, উনি রোহিঙ্গা, মানে মায়ানমারের। তো এরপরেই তো আমরা আমাদের খাবার নিয়ে নিলাম। আমরা ডাব নিয়েছি, এই স্টিকগুলা নিয়েছি। এই স্টিকগুলা এইভাবে সসের মধ্যে ডুবিয়ে খেতে খুবই ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। তা আমাদের আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।